আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের মাঝে আবার আমি হাজির হয়েছি। আসলে আজকে হাজির হয়েছি খুব সুন্দর একটি বাড়ির জমি নিয়ে। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা সিটি উত্তর, উত্তরখান থানাধীন ছেচল্লিশ নং ওয়ার্ড। এই বাড়িটির পরিমাণ হচ্ছে নয় শতাংশ, প্রায় সোয়া পাঁচ কাঠা। খুবই সুন্দর একটি একেবারে স্কোয়ার একটি প্লট, একেবারে মেন রাস্তার পাশে। এই রাস্তাটি আপনার তিরিশ ফুট প্রস্তাবিত। যদি কারো বাড়িটি পছন্দ হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন। একেবারে খাঁটি এবং নির্ভেজাল একটা জমি। যারা আপনারা তিরিশ ফুট রাস্তার পাশে জমি খুঁজতেছেন দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন। একেবারে সরাসরি মালিকের সাথে বসিয়ে দিব। মালিক হচ্ছে আমার কাছের রিলেটিভ, খুবই ভালো এবং একজন উনি একজন ভদ্রলোক। আপনারা আসবেন, সরজমিনে জমিটি দেখবেন বাড়িসহ। এখন বাড়িটি বর্তমান ভাড়া দেওয়া আছে, সামনে টেম্পোরারি একটি দোকান আছে, একেবারে মেন রাস্তার পাশে। যারা ঢাকা সিটিতে, ঢাকা সিটি উত্তরের উত্তরখান থানাধীন ছেচল্লিশ নং ওয়ার্ডে বাড়ি করার জন্য কিংবা বাণিজ্যিক ভবন করার জন্য জমি খুঁজছেন, কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। জমি।